নতুন চুল গজানোর ব্যাপারে আগ্রহ নেই এমন মানুষ খুব কমই আছেন। একরাশ সুন্দর ও ঝলমলে চুল কে না চায়, কিন্তু অনেক সময় সঠিক যত্নের অভাবে সুন্দর চুলগুলো দিন দিন নিষ্প্রাণ হয়ে পড়ে। চুলের যত্নের ক্ষেত্রে আমাদের সবথেকে বড় ভুল হলো সময় মতো চুলে চিরুনি না লাগানো, সঠিক সময়ে তেল না নেওয়া, চুলের যত্নে ভালোভাবে শ্যাম্পু না লাগানো। এই সমস্ত দিকগুলো আমাদেরকে একটু খেয়াল করতে হয়। গরমের দিন, শীতের দিন, এই সিজনগুলোর উপর খেয়াল রেখে আমাদের চুলের যত্ন ঠিক মতো করতে হয়, না হলে দিনের পর দিন চুল তার নিজের সতেজতা হারিয়ে ফেলে। আজকে বন্ধুরা আপনাদের এমন একটি ভিডিও শেয়ার করতে চলেছি, যে ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার চুলের যত্ন নেবেন, কিভাবে শ্যাম্পু করবেন। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পেয়েছেন, এটি খুব দামি গাছ, আর এই গাছের জেল আমাদের চুলের জন্য সব থেকে বেশি উপকারী। কোনো ভালো কন্ডিশনার লাগবে না, কোনো তেল লাগবে না, কোনো দামি শ্যাম্পুও লাগবে না, যদি রেগুলার এই অ্যালোভেরাকে চুলে ব্যবহার করেন। যেমনভাবে অ্যালোভেরা আমাদের জন্য সত্যি সত্যি একটি প্রকৃতির উপহার, ঠিক সেরকম এই তাজা জবা পাতা, তাজা জবা ফুল বেশ একটি ভালো উপকরণ চুলের যত্নের জন্য। আমরা আজকে যে উপকরণগুলো প্রথমে দেখালাম সেগুলো হলো সত্যি ভালো প্রাকৃতিক উপকরণ, যা চুলে কোনো ব্যাড এফেক্ট ফেলে না। এখন রান্নাঘরে থাকা কিছু উপকরণ আছে যা চুলের যত্নে বেশ কাজে লাগে। যেমন চুল কালো হয়, তেমন মুঠো মুঠো চুল ওঠা বন্ধ হয়ে যায় সহজেই যদি আমরা এই উপকরণগুলো চুলে রেগুলার অ্যাপ্লাই করতে থাকি। দেখুন, প্রথমত হলো কালো জিরে, ম্যাজিকের মতো কাজ দেয় চুলে। কালো জিরের তেল, কালো জিরের পেস্ট, কালো জিরে ভেজানো জল, কালো জিরা ফোটানো জল, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। মেথি, এর ব্যবহার নতুন কিছু নয়, একদম গোড়া থেকে চুলকে কালো রাখে। মেথির মতো প্রাকৃতিক উপাদান থাকতে আপনার আর সাত পাঁচ ভাবা উচিত নয়। মেথি এতটাই ভালো প্রাকৃতিক উপাদান যে চুলের যত্নে নানা প্রোডাক্টে মেথি ব্যবহার করা হয়। আপনি বাড়িতেই মেথি দিয়ে বিভিন্ন রকম হেয়ার প্যাক বানিয়ে নিতে পারবেন। একই গরম, তার উপর দূষণ, দুই মিলিয়েই চুলের দশা খুবই খারাপ হয়ে যায়। এই মরশুমে চুলের গোড়ায় ঘাম বসে চুল পড়া, খুশকির মতো সমস্যা বেড়েই যায়। এক্ষেত্রে আপনার মুশকিল আসান হতে পারে তেজপাতা দিয়েই। তেজপাতার ফোটানো জল দিয়ে আপনি যদি চুল পরিষ্কার করেন, তাহলে আপনার চুলে কোনো সমস্যাই থাকবে না। চুলকে খুশকির হাত থেকে, দূষণের হাত থেকে বেশ ভালোভাবে বাঁচায়। বন্ধুরা, এদিকে রয়ে গেল অ্যালোভেরা জেল আর জবা ফুলের পাপড়ি। অ্যালোভেরার ব্যবহার তো আপনারা জানেন, অ্যালোভেরার উপকারও আপনারা জানেন। চুলকে ভীষণ সিল্কি করে, চুল ওঠা বন্ধ করে। আর জবা ফুলের পাপড়ি আমাদের চুলকে বেশ ভালোভাবে কালো করতে সাহায্য করে। এখনও বেশ কিছু উপাদান বাকি, আপনারা একটু ওয়েট করুন। সমস্ত উপকরণ তো দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলে ভীষণ ভালোভাবে কাজ করে। এই রস দিয়ে আপনি জেদি খুশকি থেকে মুক্তি পেতে পারেন। এছাড়া চুলের জেল্লা বাড়ানোর পাশাপাশি চুল পড়া রোধ করতেও সাহায্য করে। পেঁয়াজের রসে থাকে সালফার এবং চুলের জন্য ভীষণভাবে উপকারী। পেঁয়াজে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন বি সিক্সও আছে। এছাড়াও পেঁয়াজে আছে ফলিক অ্যাসিড। তাই পেঁয়াজ আপনার শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফসফরাসের ঘাটতি দূর করে। এই ধরনের উপাদান আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো থাকলে চুলও ভালো থাকবে। বন্ধুরা, চুলের নানা সমস্যা দূর করতে এই পেঁয়াজের উপর আপনি ভরসা রাখতেই পারেন। কি কি কাজ করে জানেন এই পেঁয়াজের রস ব্যবহার করলে? চুলের অকাল পক্কতা রোধ করে, চুল পড়া কমায়, চুলে খুশকির সমস্যা দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, আর সবথেকে বড় কথা হলো চুলের ঘনত্ব ফিরিয়ে দেয়। আপনারা বুঝতেই পারলেন আমি কি কি উপকরণ এখানে দিয়েছি। একটা ছোট্ট কড়াইয়ে পেঁয়াজ, জবার পাপড়ি, জবার তাজা পাতা, অ্যালোভেরা, কালো জিরে, মেথি সব কিছু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো ফুটিয়ে ফুটিয়ে জলটাকে ঘন করে নেব। তখন দেখবেন জল পুরো অন্য রঙে চলে এসেছে। আর একটু আগে আপনাদের দেখালাম কয়েকটা শ্যাম্পু। যে শ্যাম্পুটা সহজলভ্য, যে শ্যাম্পুটা আপনি নিতে ইচ্ছুক সেই শ্যাম্পুটাই কিন্তু আপনি নিতে পারেন। এখন এই তাজা জিনিসগুলো বেশ ভালোভাবে ফুটতে সময় দিয়ে দেন। চাইলে আপনি ঢেকেও রাখতে পারেন। আপনি চাইলে এটা রেগুলার স্ক্যাল্পে ইউজ করতে পারেন। ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেন আর একটা স্প্রে বোতলে রেখে দেন। ব্যাস, চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমরা অনেক টাকা দিয়ে পেঁয়াজের তেল কিনি। বন্ধুরা, এই পেঁয়াজের তেল ঘরেই বানানো যায়। পেঁয়াজের রস তৈরি করি। পেঁয়াজের রস তৈরি করে স্ক্যাল্পে লাগালে চুল ওঠা আর চুল পেকে যাওয়ার সমস্যা থেকে আমরা বাঁচতে পারি। খুব ভালো মতো এটাকে সেদ্ধ করে নেব। স্প্রে বোতলে রেখে প্রতিদিন একটু একটু করে স্ক্যাল্পে লাগাবো কিংবা শ্যাম্পু করার পর চুলে লাগাবো। এটাকে দুভাবে ইউজ করা যায়।
এক হচ্ছে এটা আপনি স্প্রে বোতলে দিয়ে তারপর স্ক্যাল্পে রেগুলার স্প্রে করতে পারেন, কিংবা আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন, যেটা আপনার খুশি। আমি একটা খারাপ চা ছাঁকা নিয়ে নিয়েছি, এটা প্রায় আমি চুলের জন্যই ব্যবহার করি। আর এটা মানে সমস্ত উপকরণগুলো আমি ছেঁকে নিচ্ছি এবং এটা ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। গরম গরম কখনোই কিন্তু চুলে ইউজ করবেন না। এরপর আমি শ্যাম্পু নিয়ে নেব। আপনার চুলে যতটা শ্যাম্পু লাগবে আপনি জলে মিশিয়ে নেন। জলটা একটু বেশি পরিমাণে নিয়েছি এবং এটা দিয়ে ভালোভাবে চুলটা ম্যাসাজ করবেন শ্যাম্পু যদি লাগান। আর মিনিট দুয়েক রেখে দিলেও কোনো অসুবিধা নেই। তো খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি, একটু ফেনা ফেনা হয়ে যাচ্ছে। এরপর হাতের তালুতে নিন আর চুলে ডাইরেক্ট ইউজ করুন। দারুণ একখানি উপকরণ বন্ধুরা, কোনো কিছু লাগবে না। চুল উঠছে, চুলে পাক ধরেছে, চুলের হাজারো সমস্যার সমাধান এই রসে। না যেতে হবে পার্লারে স্পা করতে, না কোনো কেরাটিন, না পয়সার খরচা, না দামি দামি শ্যাম্পু, দামি দামি তেল। শুধু এইভাবে চুলের যত্ন করুন এক মাস, চুলের ঘনত্ব দেখে নিজেই অবাক হয়ে যাবেন। আর জেল্লা এত বেড়ে যাবে চুলের, আপনি আপ আপনার পাতলা চুল ধীরে ধীরে ঘন হতে থাকবে। তো বন্ধুরা, এইটা এক মাস লাগিয়ে আপনারা আমাকে কমেন্ট করবেন আপনাদের চুলের কতটা জেল্লা বাড়লো এবং কতটা কাজ করলো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।